Hey guys, welcome back to my YouTube channel. আমি সঞ্চারী, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো, আজকে হচ্ছে আমি আমার হচ্ছে টেন কে সাবস্ক্রাইবার হচ্ছে পূরণ হয়ে গেছে, মানে দশ হাজার সাবস্ক্রাইবার আমার complete হয়ে গেছে। তাই তার আমি তার জন্য আমি খুব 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 খুশি। আর ওটা সম্ভব হয়েছে একমাত্র তোমাদের আশীর্বাদে, নাহলে সত্যি আমি পারতাম না। টেন কে সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, মানে ভাবলে সত্যি অবাক লাগে কবে শুরু করেছিলাম, কোথায় এক দুই হাজার দু হাজার হতে হতে আজকে আমি টেন কে, আমার আজকে টেন কে ফলোয়ার্স হয়ে গেছে শুধুমাত্র তোমাদের তোমাদের আশীর্বাদে। তো আজকে আমি খুশি। এরপর টেন থেকে টোয়েন্টি থার্টি জানি না কবে করতে পারবো বা ততদূর ইউটিউবটা আমি চালিয়ে রাখতে পারবো কি না আমি বলতে পারছি না। তো আশা করছি চালিয়ে রাখতে পারবো। তারপরে মানে ভাগ্যে কি আছে কি নেই আমি জানি না। তো এই জন্য আর হচ্ছে তোমরা যাদের যারা হচ্ছে হয়তো ভাবছো ইউটিউব শুরু করার পরে ভাবছো subscriber বাড়ছে না, তো ইউটিউব বন্ধ করে দেবে, তাদেরকে বলবো আমি যে ইউটিউব subscriber বাড়ছে না বলে ইউটিউব বন্ধ করে দেবে, এটা এটা করো না। তোমরা ধৈর্য ধরো, ওয়েট করো, সব ঠিক হয়ে যাবে। মানে একদিন না একদিন তোমরা সফলতা পাবে, এটাই আমি বলতে চাই। ইউটিউবটাও মানে যারা শুরু করেছো তারা বন্ধ করো না। আর একটা কথা হচ্ছে, মানে এক লাফে বড় হয়ে যাওয়ার যে একটু একটু করে বড় হওয়ার হচ্ছে, ওতেই হচ্ছে আনন্দটা লুকিয়ে থাকে। হচ্ছে কঠিন পরিশ্রম করতে করতে একদিন বড় হব, এটাই হচ্ছে আনন্দ। এক আর হচ্ছে ছোট আছি সঙ্গে সঙ্গে বড় হয়ে যাওয়ার মজাটাই নেই। মানে ওই স্ট্রাগলটাই আমরা বুঝতে পারি না যে কীভাবে কী হয়ে গেল। তাই সবাইকে বলছি ছোট ছোট থেকে বড় হতে হবে, একটু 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 করে বড় হতে হবে। তো চলো ভিডিওটি আমি এখানে স্টার্ট করছি। অনেক কিছু কথা বললাম, অনেক কিছু কথা শেয়ার করলাম তোমাদের সাথে। আর যদি ভালো লাগে ভিডিওটি, ওদি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।